এই যে বন্ধুরা দেখো, সজনার ভারে ডালটা একবারে পড়ে গেছে ভেঙে। এই যে দিদি তুলে নিচ্ছে সজনাগুলো, না হলে শুকায় যাবে। তাই এটা দিয়ে রেসিপি করব বন্ধুরা, দেখতে থাকো। আর এই সজনাটা একভাবে রাখলে পরে যে টিপসটা আমি দেখাবো এইভাবে রাখবে, তাহলে 2 মাস খেতে পারবে, ঘরে রেখে অনেক দিন খাওয়া যাবে। আজকে তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর একবারে দেখো গাছের টাটকা। কানন্দ একটু হাই করে দাও।
হ্যালো, এই যে দেখো কত বড় বড় সজনা, সুন্দর সজনা, খেতে যা টেস্ট হবে না, অমায়িক।
এই সজনাগুলো কিন্তু বন্ধুরা একবারে খুব টেস্টি হবে। দেখো একবারে খুব চিকন না আর খুবও মোটা হয়নি। দেখো এগুলো খেতে কিন্তু খুব দারুণ টেস্টি হবে। এটা দিয়ে চচ্চড়ি করব, আর কিভাবে করি দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি। তাই চলে আসছি রান্নাঘরে বন্ধুরা আজকে একটা রেসিপি নিয়ে। সজনা তো অনেকে অনেক রকম করে খায়, আমি কিভাবে করে খাই দেখতে থাকো। আমি যেভাবে করব বন্ধুরা এইভাবে করে থাকো। শুধু এই সজনা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, দারুণ লাগবে। যারা না খেতে চাও তাদের কাছে ভালো লাগবে। দেখো এই যে সজনা নিয়ে আসছে, এখানে আমি তোমাদের গাছ থেকে পেরে নিয়েছি, এখন এগুলো ছুলে নেব। এই ধরনের সজনা খেতে কিন্তু ভালো লাগে বন্ধুরা। দেখো একবারে বিচিও হয়নি আর একবারে কচি না। এটা যখন চিবাবে না বন্ধুরা তখন কিন্তু দারুণ লাগবে খেতে। আর এইভাবে ভালো করে ছুলে নিতে হবে যেরকমভাবে। বন্ধুরা সজনাগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর কতগুলো ছোবা বেরিয়েছে দেখো সজনার, আর কতগুলো সজনা কেটেছি। একটা দিদি ভাই খাবে বলছে আমার জন্য রান্না করবি বেশি করে, এর আগে খেয়েছিল বলে খুব টেস্টি হয়, তাই আমি রান্না করছি। দেখো এক গামলা কেটে নিয়েছি, এখানে একটা টমেটো কেটে নিয়েছি, আর এখানে দুটো ছোট ছোট সাইজের দুটো আলু কেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে আদা আর রসুন ছুলে নিয়েছি, আর এখানে নিয়েছি সরষা, সরষার মধ্যে, আর এখানে নিয়েছি এই যে কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা, এই যে জিরা চামচের 1.5 চামচ জিরা দিয়ে দিব। সব কিছু দিয়ে একসঙ্গে বেটে নেব। কাঁচা লঙ্কা, জিরা আর সর্ষে একসঙ্গে বাটবে বন্ধুরা, তাহলে তিতা লাগবে না একটুকু। হয়ে গেছে, কড়াই এই যে উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। আমার দেখো আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিব এই যে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে দিব। দিয়ে দেবো সজনাগুলো।
পরিমাণ মতন দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো লবণ। মানে একটু জল দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। সর্ষা, কাঁচা লঙ্কা আর জিরা বাটা একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দেবো একটু সর্ষের তেল। দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে ঢেকে দেবো। এই একটু ঢেকে দিচ্ছি, ওদিকে সিদ্ধ হতে থাক। আর এইদিকে আমি একটু গরম মশলা বেটে নিই। এই গরম মশলাটা দিলে কিন্তু মানে চচ্চড়িটা এত টেস্টি লাগবে না বন্ধুরা খেতে, দারুণ। আমি যে আর ঢাকবো না, এটা সিদ্ধ হয়ে গেছে। এই যে বন্ধুরা, দিয়ে দেবো একটু চিনি। এই যে বন্ধুরা, গরম মশলা দিয়ে দিচ্ছি, বাটা গরম মশলা। ঝালটা আর নুন হলে ভালো লাগবে খেতে চচ্চড়িটা। বন্ধুরা, হয়ে গেছে আমার চচ্চড়িটা, এখন নামিয়ে নিব। পরে কিন্তু আরও শুকিয়ে যাবে, এই যে আলু দেওয়া হয়েছে তার জন্য।